পাকিস্তানি অভিনেত্রী ইয়াশমা গিল, যিনি একসময় নাস্তিক ছিলেন, ডাক্তার জাকির নায়েককে একটি জটিল প্রশ্ন করেন। যদি সবকিছু তকদিরে আগেই লেখা থাকে, একজন চোর যদি চুরি করে, তবে সেটা কি আগেই লেখা ছিল না? তাহলে তার দোষ কেন হবে? উত্তরে ডাক্তার জাকির নায়েক চমৎকার একটি উদাহরণ দেন। একজন শিক্ষক ক্লাসের ছাত্রদের দেখে আগেই বলে দিতে পারেন কে ফার্স্ট হবে আর কে ফেল করবে। এখন ছাত্রটি যদি ফেল করে, তার জন্য কি শিক্ষক দায়ী? না, শিক্ষক তার অভিজ্ঞতা থেকে ভবিষ্যৎবাণী করেছেন, কিন্তু ছাত্র ফেল করেছে পড়াশুনো না করার কারণে। ধরুন আপনি একটি রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছেন, আপনার সামনে চারটি রাস্তা। আপনি দু নম্বর রাস্তাটি বেছে নিলেন। আল্লাহ আগে থেকেই জানেন যে আপনি দু নম্বর রাস্তাটিই বেছে নেবেন, তাই তিনি সেটা তকদিরে লিখে রেখেছেন। আল্লাহ আপনাকে বাধ্য করেননি, তিনি শুধু জানতেন আপনি স্বাধীন ইচ্ছায় কি করবেন। অর্থাৎ আল্লাহ আমাদের ফ্রি will দিয়েছেন, ভালো বা খারাপ আমরা যা বেছে নিই তার দায় আমাদেরই।